গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দিনটাকে শুরু করছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বেজে গেছে প্রায় এগারোটা। সকালে টুকিটাকি বাসি কাজ যা যা করার থাকে সেগুলো সবই কিন্তু আমার সারা হয়ে গেছে। আর রবিবার করে একটু দেরি করেই উঠি, এই আজকে উঠেছি ধরো কটা বাজে তখন, নটা সাড়ে নটার আশপাশে হবে। তো আজকে উঠে সমস্ত বাসি কাজ সারতে সারতে চিন্তা করলাম যে আজকে এই ঘরটা, একটা ঘর অন্তত সকালে পরিষ্কার করব। কারণ সামনে একটা ছোটো মতো কাজ আছে, সেটা করব, তাই জন্য একটু অল্প অল্প করে ঘর বাড়িগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। যাই হোক, কী কাজ সেটা তোমরা পরে তোমরা জানতে পারবে। আর এই যে দেখো, প্রথমেই সকালে উঠে ভাবলাম বিছানা চাদরটা চেঞ্জ করে দিই, কারণ এটা মোটামুটি অনেক দিন হয়ে গেছে পাল্টানো হয়নি চাদরটা। তো ওগুলো চেঞ্জ করে নিলাম আর বালিশের ওয়ারগুলো পাল্টে ফেললাম। একদম সুন্দর ঝাঁ চকচকে আমার বিছানাটা হয়ে গেল। এবার খাটের তলাটা ভালো করে পরিষ্কার করে নেবো। খাটের তলাটা যতবারই পরিষ্কার করি কোথা থেকে যে এত ঝুল ধুলো আসে ভগবান জানে। যাই হোক, আজকে এই ঘরটা করলাম, এরপর একদিন ওই ঘরটা করে ফেলবো। এই করে মোটামুটি কাজগুলো সেরে ফেলতে হবে আমাকে। মোটামুটি এদিককার কাজ আমার কমপ্লিট। এবারে শুধু জামা কাপড় কিছুটা ভিজিয়েছিলাম আজকে, কিছুটা বলবো না, অনেকগুলোই ভিজিয়েছি, যার মধ্যে চাদর, বালিশের ওয়ার, জামা কাপড়, তারপরে ওর যে প্রতিদিনের যে জামা কাপড় থাকে যেটা কাজে যায় পরে, সবই ভিজিয়ে ফেলেছি। কারণ ওই একটা একটা করে কাচাকাচি করতে একদম ভালো লাগে না। মোটামুটি একটু গামলা বালতি না ভরলে মনেই হয় না যেন কিছু কাচাকাচি করেছি। যাই হোক, মজা করছি। আর বাইরে কিন্তু মেঘ করেছে, আর রোজই মেঘ করছে, রোজই বৃষ্টি হচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। তো মোটামুটি বললাম আমার সব কাজ হয়ে গেছে, আর রান্না বান্নাও হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি রান্না করলাম আজকে দুপুরে। আর এখন যাব আমি স্নানে, তার আগে কিছুটা আমি জামা কাপড় কেচে দেবো, আর ভারী যে জামা কাপড়গুলো আছে সেগুলো আবির কেচে দেবে। আমরা এইভাবেই কাচাকাচি করি দুজনে, তাহলে সংসারের কাজগুলো একটু মানে সহজ হয়ে যায় দুজনে মিলে করলে। তো চলো তোমাদের রান্না বান্না কী করলাম একবার দেখিয়ে দিই। এই যে দেখো, আজকে কিন্তু রবিবার, হুম আজকে করেছি একদম ভাত। এখানে আলুটা ভাজতে গিয়ে না একটু লেগে গেছিলো, এদিকে টুকটাক কাজগুলো করতে করতে না ভাজাটা বসিয়েছিলাম, যাই হোক লেগে গেছে। আর এখানে আমড়া দিয়ে টকের ডাল, আর এখানে আছে মাংস। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। বিকালবেলা বেরিয়েছি যথারীতি ঘুরতে, কারণ রবিবার মানে একটুখানি বেরোই, বেরোবার চেষ্টা করি। তার কারণ সারা সপ্তাহ ও যেমন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সারা সপ্তাহ আমিও নিজের সংসারে আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো রবিবারটা চেষ্টা করি দুজনেই একটু বেরোনোর, একটু টাইম স্পেন্ড করার। হয়তো খুব দূরে কোথাও যাই না বা কোনো মানে স্পেসিফিক্যালি কোথাও যাই না, বাট এমনি বেরোই, একটু ফুচকা খাই, একটু রোল খাই, বা কখনো কখনো মোমো খাই, একটু দুজনে মিলে একটু আড্ডা দিই, গল্প করি, একটু ঘুরে আসি, ভালো লাগে বেশ মনটা। দেখো আমাদের রোল চলে এসেছে। ও খাচ্ছে আজকে এগ রোল আর একটা পকোড়া নিয়েছে, আর আমি এখানে নিয়েছি হচ্ছে চিকেন পক সরি পকোড়া বলছি সরি, একটা চিকেন রোল নিয়েছি। এই দোকানটায় চিকেন রোলটা খুবই ভালো করে, সত্যি ভালো করে, ভরে ভরে চিকেন দিয়েছে দেখো।
তো ও পকোড়া অর্ডার করেছে, বোধহয় দু পিসের কিছু একটা অর্ডার করেছে, ওটা পরে দেবে। চলো খেতে থাকি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো রোল খেতে খেতে আমি খাচ্ছি, ওর হয়ে গেছে, তো দুখানা চিকেন পকোড়া নিয়েছে। আর মোটামুটি এখন বৃষ্টিটা কিন্তু দেখছি এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, বেশ পুরো প্রপার হচ্ছে না, মানে পুষ্প বৃষ্টির মতো হচ্ছে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে এসেছে, আমরা এখন বসে আছি। ও বেরোবে, ও চিকেন পকোড়াটা খাচ্ছে। আর ভাবলাম যে চলো তাহলে যাই, নাহলে আবার কোথায় ঝপঝপ করে নেমে পড়বে, তাই না? যাই হোক, আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিন। ভালো থেকো সবাই, আজকের মতো এইটুকুই, টাটা।